হাই বন্ধুরা, Debarchana কিচেন আজকে রুই মাছের ঝোল রান্না করবে। দেখো কিভাবে রান্না করব আর কি দিয়ে রান্না করব দেখতে থাকো। রান্নাটা খেতে কিন্তু খুব টেস্টি হবে। শীতের মধ্যে যদি এইরকম রান্না হয় আর কিচ্ছু লাগবে না। ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, উচ্ছে ভাতে দিয়েছি ভাতের মধ্যে। এবারে আমি রুই মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা ভেজে নেব মাছগুলো। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাকুক। ওদিকে ভাতটা একটু নাড়া দিয়ে দিলাম। বাসমতি চালের ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য একটু খেয়াল রাখতে হয় বারে বারে। মাছটা উল্টিয়ে দিয়েছি, ওই পিঠটা লাল হয়ে গেছে, এবার ভাজাও হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। সবকটা মাছ তুলে দিলাম। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবার এই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে এখন কেটে ধুয়ে রেখেছি কচুর মুখী। দেখো কি সুন্দর কচুর মুখী, আলু দেব না, কচুর মুখী দিয়ে এই রুই মাছের ঝোল রান্না করব। দারুণ খেতে হবে, এই খেলে মুখ ফিরবে না। তোমরা খেয়ে দেখো। সোনা বলল যে আজকে আমার মাছটা এইভাবে করে দাও। উনি আবার মাছ খেতে চান না, যেভাবে বলে সেইভাবে করে দিতে হয়। এখন দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, পরিমাণ বুঝে দিচ্ছি, যেমন মানে রান্না যতটুকু পরিমাণ তাই। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ও শুকনো লঙ্কা একদম খেতে পারে না, শুকনো লঙ্কা খেলেই পেট জ্বালা করে, ওই জন্য শুকনো লঙ্কা বাটা দিয়ে রান্না করি না ধরতে গেলে। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তলার দিকে লেগে আসছে, একটু জল দিয়ে দিয়ে দেবো। শুকনো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এবার, কারণ রংটা আবার তো হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো।
দিয়ে এখন আমি দেখতে থাকো কি করছি। আমি যেভাবে রান্নাগুলো করি তোমরা সেইভাবে করে খাবে, দেখবে অপূর্ব টেস্ট হবে। সামান্য একটু জল দিচ্ছি, কেন বলো তো? জিরের গুঁড়োটা দিয়েছি তো, ওই জন্য একটু জল দিতেই হবে, এটা তো তোমরা জানোই, জানা আছে। আর জিরের গুঁড়ো দেওয়ার পরে আর কিন্তু তোমরা বেশি নাড়াচাড়া করবে না, তরকারিতে জল ঢেলে দেবে, কারণ ধনে জিরের যে একটা গন্ধ বেরোবে রান্নায়, যত ফুটবে তত একটা গন্ধ আসবে, আর ভাজার গন্ধ কিন্তু আলাদা। আমি জলটা দিয়ে দিলাম, এমন পরিমাণে দেব যে কচুরমুখিগুলোও সিদ্ধ হবে আর মাছের ঝোল থাকবে। কারণ আমি এই একদিন মাছ রান্না করলেও দুদিন ধরে খাই, আমি ওই একটু একটু রান্না করে রোজ রোজ পারা যায় বলো বন্ধুরা। ঢাকা দিয়ে দিলাম। আজকে ছুটি আছে, বাড়িতে আছে বলে খাবে। মাছগুলো ঢেলে দিলাম, কচুরমুখিগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ হোক আর ঝোলটা ঠিকমতো শুকালে নামিয়ে দেব। ঢাকনাটা এতক্ষণে আমার মনে হচ্ছে কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে, তুলে দিই। দেখো ঝোলটা এখন কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তাহলে দেখতেই পাচ্ছ যে কত সুন্দর রান্নার রং হচ্ছে। দাঁড়াও, হবে তো, এক্ষুনি হয়ে যাবে, দাঁড়াও। ওদিকে আবার খাওয়ার জন্যে লাফাচ্ছে, বলছে কি সুন্দর রং হচ্ছে, তাড়াতাড়ি দাও। দিব দিব। বাহ, সুন্দর সিদ্ধ হয়ে গেছে কচুরমুখিটা, আর দেরি নেই। এবার আমি ঝোলটা নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দিয়েছি, ঝোলটা নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ঝোল নামিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। তাহলে ভালো লাগলে তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না। আর এইভাবে আমি যেভাবে করেছি এইভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করবে।